Mayday! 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 Emergency on board, engine has failed.
বন্ধুরা, আজ আমরা কথা বলবো জেজু এয়ারের মর্মান্তিক পরিণত, যা শুনলে আপনার চোখে পানি চলে আসবে। 2024 সালে 29শে ডিসেম্বর থাইল্যান্ডের সুবর্ণভূমি এয়ারপোর্ট Boeing 737 একটি প্লেন টেক অফের প্রস্তুতি নিচ্ছিল। টেক অফের আগে এয়ারপোর্টে প্লেনটি সম্পূর্ণ পরীক্ষা করা হয়। ক্রু মেম্বারের তরফ থেকে জানানো হলো সবকিছু ঠিক আছে। এরপরে দুইজন পাইলট এবং চারজন ক্রু মেম্বার প্লেনে উঠে পড়েন। ধীরে ধীরে 175 জন যাত্রী প্লেনে ওঠে, নিজেদের সিটে বসে পড়েন। 175 জন যাত্রীর মধ্যে 173 জন ছিলেন কোরিয়ান আর মাত্র দুইজন ছিলেন অন্য দেশের। এই যাত্রীদের মধ্যে 5 জন ছিল শিশু এবং 93 জন ছিল মহিলা যাত্রী। বেশিরভাগ যাত্রী ব্যাংকক থেকে ক্রিসমাসের ছুটি কাটিয়ে ফিরছিলেন। ক্যাপ্টেনের প্রায় 6820 ঘন্টা ফ্লাইটের অভিজ্ঞতা ছিল। অন্যদিকে কো পাইলটের ছিল প্রায় 1650 ঘন্টার অভিজ্ঞতা। সব ধরনের পরীক্ষার পর দুপুর 2:30টার দিকে প্লেনটি টেক আপ করে আর ব্যাংকক থেকে উড়ে গিয়ে সমুদ্রপথে ঘুরে প্লেনটি সাউথ কোরিয়ার জেজু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছানোর কথা ছিল। সাধারণত রাতের বেলায় সমুদ্রপথে ফ্লাই করার নির্দেশ দেওয়া হয়, কারণ রাতে যাত্রী ঘুমিয়ে থাকেন এবং তাদের ঘুম যাতে নষ্ট না হয়। আর এটি এভিয়েশনের রুলের একটি অংশ। সুযোগ থাকলেই তারা সমুদ্রপথে ফ্লাই করার নিয়ম। কয়েক ঘন্টার মধ্যেই প্লেনটি সাউথ কোরিয়ার আকাশে ঢুকে পড়ে। চারিদিকে ভোরের আলো ছড়িয়ে পড়েছে। সময় তখন সকাল 8টা 50 মিনিট। প্লেনটি কোনো সমস্যা ছাড়াই এয়ারপোর্টের দিকে ল্যান্ডিং এর জন্য এগাচ্ছিল। আকাশের পরিবেশ ছিল মনোরম, হালকা মেঘ ভেসে বেড়াচ্ছিল। ঠিক তখনই Korean ATC air traffic control রেডিওতে সংকেত বার্তা পাঠায়, ল্যান্ডিং এর জন্য সাবধানতা থাকতে হবে, কারণ এয়ারপোর্টের কাছাকাছি অনেক পাখি দেখা গেছে। এলাকায় প্রায় পাখির দেখা মেলে, কারণ এখানে আরো ছোট ছোট 13টি ডোমেস্টিক এয়ারপোর্ট আছে। এখানে অনেক সময় দলবদ্ধভাবে পাখি উড়ে বেড়ায়, যদিও সচরাচর তারা প্লেনের সাথে ধাক্কা খায় না। ATC যখন দলবদ্ধ পাখি দেখে তখনই জেজু এয়ারকে বিষয়টি জানায়। প্রায় 3 মিনিট পরে হঠাৎ করে পাইলটের ভীষণ আতঙ্ক কণ্ঠে রেডিওতে ঘোষণা দেন, Mayday, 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 প্লেনের জরুরি অবস্থা তৈরি হয়েছে, ইঞ্জিন ফেল করেছে।
Mayday! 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 Emergency.
ATC যখন মেডে শব্দটি শোনে তখন সব কিছু বাদ দিয়ে সেই প্লেনটির দিকে মনোযোগ দেয়, কারণ মেডে মানে এখনই উদ্ধার করো, নয়তো মৃত্যু অনিবার্য।
ATC দ্রুত এয়ারপোর্টের হাই অ্যালার্ট জারি করে। দমকল কর্মী, অ্যাম্বুলেন্স এবং উদ্ধারকারী কর্মী দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। আর এই সময় প্লেনটি এক ইঞ্জিনের সাহায্যে ধীরে ধীরে নিচে নামতে থাকে, কিন্তু তখনই নতুন সমস্যা দেখা দেয়। ল্যান্ডিং গিয়ার ডাউন করলেও সেটি নামছিল না। অন্যদিকে প্লেনটি দ্রুত রানওয়ের দিকে এগিয়ে যাচ্ছিল। শেষ পর্যন্ত পাইলট গো রাউন্ডের সিদ্ধান্ত নেয়। ল্যান্ডিং প্রসেস থামিয়ে প্লেনটিকে সামনে নিয়ে যান। প্লেনটিকে পুনরায় ঘুরিয়ে বিপরীত দিক থেকে ল্যান্ড করার পরিকল্পনা করেন। সেই সময় তিনি একটানা ল্যান্ডিং গিয়ার ডাউন করার চেষ্টা করেই যাচ্ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত প্লেনের চাকা খোলেনি। ফলে প্লেনটি বেলি ল্যান্ডিং করে। বেলি ল্যান্ডিং হলো প্লেনের বুক বা প্যাড দিয়ে ল্যান্ড করা। প্লেনের ইঞ্জিন কন্ট্রোল ছাড়াই রানওয়ের দিকে এগিয়ে যাচ্ছিল। সমস্ত চাকা বন্ধ থাকায় প্লেনটি আটকানোর জন্য ব্রেক করা যাচ্ছে না, আর এই কারণে রানওয়ে শেষ হওয়ার আগেই প্লেনটি থামতে পারেনি। প্লেনটি রানওয়ে পেরিয়ে বাইরের কংক্রিটের দেওয়ালের সাথে ধাক্কা খায়। এরপর সবকিছু আগুনের গোলায় বদলে যায়। আগুনের শিখা এতটাই ভয়ানক ছিল যে 181 জন মানুষ জীবন্ত দগ্ধ হয়। দুর্ঘটনার সময় সেখানে প্রায় 490 জন দমকল কর্মী, 340 জন মিলিটারি সেনা এবং 455 জন পুলিশ অফিসার উপস্থিত ছিলেন। তারপরেও আগুন নেভাতে 43 মিনিট সময় লেগেছিল। প্লেনটির পেছনের দিকে উপস্থিত দুইজনকে ছাড়া অন্য কাউকে আগুন থেকে বাঁচানো যায়নি। বাকি সবাই এই ঘটনায় প্রাণ হারিয়েছেন। যারা এয়ারপোর্টে তাদের আত্মীয়দের রিসিভ করতে এসেছিল, তারা এবার দুঃখজনকভাবে পরিচিতদের দেহ নিয়ে বাড়ি ফিরতে বাধ্য হয়। তবে তার আগে সবার ডিএনএ স্যাম্পল নেওয়া হয়, যাতে কোনটি কার দেহ তা জানা যায়। বিগত 2 দশক ধরে প্লেনটি ভালোভাবেই উড়ছিল, কখনো দুর্ঘটনার শিকার হয়নি। এটি প্রথম এমন ঘটনা যা এতটা ভয়ানক। বন্ধুরা, জেজু এয়ারের এই দুর্ঘটনার পেছনে সম্ভাব্য কারণগুলো আজ আমরা জানব। ল্যান্ডিংয়ের সময় প্লেনটিকে দলবদ্ধভাবে পাখির জন্য সতর্ক সংকেত দিয়েছিল। তার মাত্র 6 মিনিট পরেই ঘটে যায় এই দুর্ঘটনা। স্থানীয়রা কিছু বাসিন্দা দাবি করছেন তারা ইঞ্জিনের ডান পাশে থেকে আগুনের গোলা বের হতে দেখেছেন, আর সেই দৃশ্য ক্যামেরায় ধরা পড়েছে। এতে ধারণা করা হচ্ছে হয়তো পাখির সঙ্গে সংঘাতে হয়েছে, যার ফলে একটি ইঞ্জিন ফেল করেছে। কিন্তু প্রশ্ন হলো, একটি ইঞ্জিন ফেল হলে কি Boeing 737 ক্র্যাশ করতে পারে? উত্তরে না, কারণ এই বিমানের এক ইঞ্জিনে ওড়ার মতো শক্তিশালী, একটি ক্র্যাশ খেলেও আর একটি ইঞ্জিন তো আছে। এমনকি ইঞ্জিন ফেল হলেও প্রথম রাউন্ড ল্যান্ডিং ব্যর্থ হওয়ার পরেও প্লেনটি গো রাউন্ড করতে পেরেছে, মানে পুনরায় উড়েছিল, যা প্রমাণ করে ইঞ্জিন তখনও যথেষ্ট কার্যকর ছিল।
এখন আসি ল্যান্ডিং হুইলে। এটি সাধারণত হাইড্রোলিক সিস্টেমের সঙ্গে যুক্ত থাকে। বোয়িং 737-এর আছে তিনটি আলাদা আলাদা হাইড্রোলিক সিস্টেম। একটি ফেল হলেও বাকি দুটি কাজ করে, আর একসঙ্গে তিনটি ফেল হওয়া কখনোই সম্ভব না। সর্বশেষ তদন্তে উঠে এসেছে বিমান দুটির ইঞ্জিন মার্চ মাসে ফ্রান্সে পাঠানো হয়েছিল। দক্ষিণ কোরিয়ার বিমান রেলওয়ে দুর্ঘটনার তদন্ত বোর্ড তদন্তে দেখা গিয়েছে ডানের তুলনায় বাঁ ইঞ্জিনটা কম ক্ষতিগ্রস্ত হয়েছে। পাইলট ডান ইঞ্জিন বন্ধ না করেই পরবর্তীতে বাঁ দিকের ইঞ্জিনটি বন্ধ করে দিয়েছিল। তদন্তের সঙ্গে যুক্ত এক সূত্র রাইটার্স জানিয়েছেন, ককপিটের ভয়েস রেকর্ডিং, কম্পিউটারের ডেটা, ধ্বংসাবশেষ থেকে যে সমস্ত তথ্য উঠে এসেছে তা এই বিষয়টি প্রমাণিত হয়েছে। তবে এখানে কিছু প্রশ্ন থেকেই যায়। বোয়িং কোম্পানি এটি আমেরিকার একটা নাম করা কোম্পানি যেখানে জাহাজ তৈরি হয়। যদি তাদের তদন্তে বিমানের ত্রুটি উঠে আসে, হয়তো তাদের বোয়িং কোম্পানিতে কোনো রকম প্রভাব পড়তে পারে। হয়তো বা পাইলটের উপর দোষ চাপিয়ে এই তদন্তটা করা হয়েছে, এটা একান্তই আমার অনুমান। এই বিষয় নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এইরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।